ধারাপাতের আজকের উপস্থাপন I S C eleven twelve Banalata Sen Jibanananda দাশের লেখা। এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন আমার আইএসসি স্টুডেন্টদের জন্য। শুরু করলাম। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। কার লেখা, কোন কবিতার অন্তর্গত, বক্তাকে, বক্তার ক্লান্তির কারণ কি, চারিদিকে জীবনের সমুদ্র সফেন বলতে কি বোঝো, বক্তা নিজেকে কখন ক্লান্ত বলেছেন। রবীন্দ্রোত্তরকালের সর্বশ্রেষ্ঠ আধুনিক কবি জীবনানন্দ দাশের অমর কাব্য বনলতা সেন থেকে সংকলিত বনলতা সেন কবিতাটির অন্তর্গত আলোচ্য পংক্তিটি। বক্তাকে, আলোচ্য অংশের বক্তা কবি স্বয়ং। জীবন সংগ্রামে ক্লান্ত কবি আপন অস্তিত্ব রক্ষার খাতিরে একেবারে অবসন্ন। দীর্ঘদিন এই সংগ্রামে যুক্ত থেকে কবি অবসাদগ্রস্ত ও ক্লান্ত। চারিদিকে জীবনের সমুদ্র সফেন বলতে কি বোঝো? কবি জীবনকে সমুদ্রের সাথে তুলনা করেছেন। সমুদ্র উত্তাল, তরঙ্গ সংকুল, সর্বদাই তা উত্তাল ঢেউয়ের আঘাতে ক্ষিপ্ত। নিরন্তর প্রবল গর্জনে চারিদিক সতর্কিত তরঙ্গের পর তরঙ্গ এসে তার তীরে আছড়ে পড়ে। সেই তরঙ্গের মাথায় সৃষ্টি হয় সফেন ফেনা। চঞ্চল জলরাশির নিয়ত আবর্তনেই সৃষ্টি হয় এই ফেনা। এভাবেই আমাদের জীবনে অবিরাম আবর্ত চলতে থাকে। অবিশ্বাস, ঈর্ষা, বিদ্বেষের সংঘাতে মানুষের জীবনধারাও তরঙ্গময় হয়ে ওঠে। তাদের জীবনে পুঞ্জীভূত হয়ে ওঠে বিভিন্ন গ্লানি। লাস্ট পার্ট হচ্ছে কবি নিজেকে কেন ক্লান্ত বলেছেন, মানে কখন ক্লান্ত বলেছেন। জীবনযুদ্ধে সংগ্রামরত কবি আপন অস্তিত্ব রক্ষায় নিয়োজিত। কর্মময় জীবন সমুদ্রের মতোই তরঙ্গময়। সেখানে প্রতিটি মুহূর্তেই আছে নানা ঘাত প্রতিঘাত, ঈর্ষা, দ্বেষ, স্বার্থের সঙ্গে স্বার্থের লড়াই। সেই উন্মত্ত লড়াই চালাতে চালাতে কবি ক্লান্ত। সেই অবসাদ ক্লান্তির অপনয়ন হতে পারে স্নেহ ভালোবাসার স্পর্শে, কুশল বার্তা বিনিময়ের মাধ্যমে। এ কারণেই কবিতার মানসী নাটোরের বনলতা সেনের কাছে শান্তির আশ্রয় নিয়েছেন। কবির বিশ্বাস এই আশ্রয় নেওয়ার কারণ হলো সেই কল্পিত বনলতা সেনের চোখে আছে সেই শান্তির প্রতিশ্রুতি যা কবির একান্ত কাম্য। নেক্সট হচ্ছে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি আমি পৃথিবী এই পৃথিবীর পথে। কার লেখা, কোন কবিতার অংশ, বক্তাকে, এই অংশগুলো তো আছেই। হাজার বছর বলতে বক্তা কি বলতে চেয়েছেন, দীর্ঘপথ হেঁটে বক্তার অবস্থা কিরূপ হয়েছিল, কোথায় কিভাবে শান্তি পান তিনি। হাজার বছর বলতে কবি দীর্ঘ সময় বা লক্ষ লক্ষ বছর বোঝাতে চেয়েছেন। সুদূর অতীত থেকে দীর্ঘ পথ পরিক্রমা করে কবি বর্তমানে এসে পৌঁছেছেন। অতীতের অন্ধকারে ডুবে থাকা কবি এই পথরেখা সিংহল সমুদ্র থেকে মালয় সাগর পর্যন্ত বিস্তৃত। কবি প্রাচীন ভারতের মৌর্য সম্রাট বিম্বিসার ও সম্রাট অশোকের সময়েও উপস্থিত ছিলেন। এমনকি কবি কল্পনার উপস্থিতি কারুকার্যময় বিদর্ভ শ্রাবস্তী নগরেও অবস্থান করেছিলেন। দীর্ঘপথ পরিক্রমা করে কবি হয়ে পড়েন শ্রান্ত, ক্লান্ত। একটু শান্তির আশায় কবি দিশেহারা, উদ্বিগ্ন। পাখিরা যেমন দিনের শেষে আপন আপন বাসায় ফিরে আসে, কবিও যেন কারোর কাছ থেকে এই শান্তির প্রতিশ্রুতি আশা করেছিলেন, আর কবিকে সেই শান্তি দিতে পেরেছিলেন কবির মানসী নাটোরের বনলতা সেন। সে পাখির নীড়ের মতো চোখ তুলে বলেছিল, এতদিন কোথায় ছিলে? এই কথার মধ্যে দিয়ে কবি পান চিরন্তন শান্তি, পান অকৃত্রিম ভালোবাসার আশ্বাস। বনলতা সেন তার স্নেহের স্পর্শে ভালোবাসার জোরে আবদ্ধ করে এক অপার্থিব জগতে নিয়ে যান কবিকে, যেখানে জীবনের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব অপ্রাপ্তির কবল থেকে মেলে চিরমুক্তি। তিনচে ফুরাই জীবনে সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। কার লেখা কোন কবিতার অংশ? বক্তাকে। অন্ধকার কিসের প্রতীক? আলোচ্য অংশের মর্মার্থ বিশ্লেষণ করো। এখানেও তাই এক আর দুইটা রয়েছে, তিন থেকে শুরু করব। অন্ধকার সাধারণভাবে অশুভের প্রতীক, গভীরতার প্রতীক, মৃত্যুর প্রতীক। আলোচ্য অংশ কবি অন্ধকারকে মৃত্যুর দূত হিসাবে প্রত্যক্ষ করেছেন। কবি আলোচ্য অংশের মধ্যে দিয়ে তার মানসী বনলতা সেনের চোখে চোখ রেখে মুখোমুখি বসেছেন। দীর্ঘ অদর্শনের পর নতুন করে তাদের একে অপরের সাথে পরিচয় ঘটে। এক নতুন সত্তায় রূপান্তরিত হয়ে মৃত্যুর গভীর অন্ধকারে তার প্রেয়সীর সান্নিধ্য পেয়ে তিনি চিরশান্তির খুঁজে পান। সেই হিমশীতল অন্ধকারে রচিত হয় তাদের অকৃত্রিম প্রেমে চিরন্তন সুখশয্যা। সেখানে শুধু কবি এবং তার প্রেয়সী ছাড়া আর কিছুই থাকে না। কবি সেই অন্ধকারে এক অনাবিল অনাস্বাদিত পূর্ণ শান্তিতে ডুবে যান। জীবনের সেই পরম মুহূর্তে কবি খুঁজে পান এক অপার্থিব শান্তি, এক অদ্ভুত আনন্দ, যার জন্য কবি দীর্ঘ সময় ঘুরে বেরিয়েছেন। সেই পরম মুহূর্তে কবি নিজেকে নতুন করে আবিষ্কার করেন। লাস্ট প্রশ্ন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার দিশা। কার লেখা কোন কবিতার অংশ? তার বলতে কবি কার কথা বলেছেন? তার মুখ সম্পর্কে কবি কোন উপমা দিয়েছেন? বনলতা সেনের রূপ সৌন্দর্য বর্ণনা করো। এখানে তার বলতে শাশ্বত চিরন্তন প্রতিরূপ বনলতা সেনের কথা বুঝিয়েছেন কবি। তার মুখ শ্রাবস্তির কারুকার্য, কবি তার প্রেয়সীর মুখ সম্পর্কে এই উপমা দিয়েছেন। বনলতা সেন রবীন্দ্রোত্তর শ্রেষ্ঠ কবিতা। বনলতা সেনের সঙ্গে প্রথম সাক্ষাৎকারে কবি প্রকৃতির সান্নিধ্যে গভীর শান্তি অনুভব করেছিলেন। হাজার বছর ধরে তিনি যে নিরন্তর পথ চলেছেন, সবশেষে নাটোরের বনলতা সেনের সান্নিধ্যে এসে কবি দুদণ্ড শান্তি পেয়েছিলেন। বনলতা সেনের মাথার চুল ঘন কালো, তার মুখে শ্রাবস্তির কারুকার্য, হালভাঙা নাবিকের মতো বিপর্যস্ত অবস্থায় কবি দারুচিনি দ্বীপের ভিতর অন্ধকারের বনলতা সেনকে দেখেছেন। হাজার বছর ধরে তিনি যে চিরন্তন পথ চলেছেন, সবশেষে নাটোরের বনলতা সেনের সান্নিধ্যে এসে কবি দুদণ্ড শান্তি পেয়েছিলেন। ঐশ্বর্য ও প্রশান্তির এই মোহমুগ্ধকর অনুষঙ্গে কবি বনলতা সেনকে আবিষ্কার করেন। সে তার নত চোখের আশ্বাসে কবিকে আশ্বস্ত করেন। জীবনের লেনদেন চুকিয়ে দিয়ে কবির ক্লান্ত জর্জরিত হৃদয় সেখানে নিভৃতে বনলতা সেনের মুখোমুখি বসার অধিকার লাভ করে।
প্রেমের স্মৃতি তার জীবনের সকল ক্লান্তির চিত্র মুছে দেয়। জীবনানন্দের এই সর্বশ্রেষ্ঠ প্রেমের কবিতাটি নায়িকা বা কবির কল্পিত প্রেয়সী অনুপম রূপ সৌন্দর্য লাবণ্যের বর্ণনায় একদিকে কবি ইতিহাস স্মৃতি, অন্যদিকে নিসর্গ আকর্ষণীয় তার মণিবন্ধন রচিত হয়েছে। বিশ্বময় সুন্দরের উপস্থিতি, কালে কালে সুন্দরের উপকরণ পাল্টে যায়, কিন্তু সৌন্দর্য চেতনার কোনো বদল হয় না। তার উপর কবি কবির মন স্বভাব কৌতূহলী, সব কিছুর মধ্যেই সৌন্দর্যের অনুসন্ধান, সৌন্দর্য উপলব্ধি করা তার কাজ। কবিতাটা বেশ শক্ত একটা কবিতা, আমি বলবো জীবনানন্দের কবিতাগুলো বেশ ভালো লাগে পড়তে, কিন্তু তার অন্তর্নিহিত অর্থ বা তার গূঢ় তত্ত্ব বোঝাটা বেশ কঠিন হয়। সেরকমই একটা কবিতা বনলতা সেন, আইএসসির পাঠ্য। আশা করি তোমাদের যে চারটে প্রশ্ন দিলাম, তোমাদের এই চারটে প্রশ্নই খুব কাজে আসবে। তোমরা অবশ্যই পড়ে নিও প্রশ্নগুলোর উত্তরগুলো। তার আগে সবার আগে কবিতাটা ভালো করে দু চারবার পড়ে নিও এবং প্রশ্নগুলো দেখো, তোমাদের নিশ্চয়ই উপকার হবে, কাজে লাগবে ভেবেই তৈরি করেছি। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে অবশ্যই সাবস্ক্রাইব করো।